শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো আর আমরাও ভালো আছি। তাই এর আগেও একদিন কিন্তু জাম পাড়া হয়েছে, তো আজকে কেন পারছি সেটা না হয় তোমাদের একটু পরেই বলছি।
আয় বিক্রম, মশারি দেবো? তুমি একেবারে ব্যাগটা শুদ্ধ বের করে আনছো, মশারিটা বের করো খালি।
নিয়ে যাও।
আরে মশারিটা দাও। ইয়ে কর না, এই যে এইখানে, এইখানে এই বাসটার মধ্যে একটা মাথা রাখ, এইখানে পার।
এই যে এটা পরে প্রচুর জামা।
কোনটা
আমি তোমারে কইতেছি, এই যে।
লালু লালু এদিকে ওদিকে যাও, জামের বৃষ্টি। আমার ছাগল এমন পাজি, নিচের গুলা খায় না, এই যে পড়ে থাকে এগুলা খায় না, হাতে করে দিবি ওগুলা খাবে। ইয়ে দেখলাম গো, এই যে পড়ে।
কি বন্ধ করে। ও চলে যাবে।
তোর কতগুলা লাগবে?
ওই যে না আছে না না।
ওই যে একটু বাড়িতে দেবো,
বাস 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 বাস।
হবে।
হ্যাঁ। একটা।
এর আগেও একদিন ওরা জাম পাড়ছিল, তখন ছোট্ট একটা জালের মধ্যেই ওরা মানে জামগুলো বাসছিল। তো আমার ঘরে যেহেতু দুইটা মশারি আছে বড় বড়, তাই একটা মশারি দিয়ে জাম পারলাম। তো বিকালে নাকি আবার পারবে, দেখি মশারিটা ধুই নাই, ওইভাবে রেখে দিয়েছি। তো এদিকে রান্নাঘরে আসলাম। ও তার আগে যেটা বলার কথা আর কি, তোমাদের মেয়ে আসবে, তো মেয়ের জন্যই কিন্তু জামটা পাড়া। আর আমাদের এখানে জানো তো 2 দিন থেকে কারেন্ট নেই, যা অবস্থা।
ওহ বাপরে বাপ, অবশেষে কারেন্ট আসলো আজকে 2 দিন পরে। সবজি টবজি তো প্রায় নষ্টই হচ্ছিল, ভাবছিলাম সব কিছু বাইরে বের করে রেখে দেবো, কিন্তু কারেন্ট যখন আসলো তাই তাড়াতাড়ি করে সবজিগুলো ঢুকাইলাম যাতে নষ্ট না হয়। দেখি এখন কতক্ষণ থাকে। আমাদের এদিকে তো এরকমই চলছে, আজকে এই ফেস যাচ্ছে, কালকে ওই ফেস যাচ্ছে, তো এরকম করেই চলছে।
সকাল টাইমটা এত একটা ব্যস্ততায় কাটে, মানে বলার মতো না। মানে কাজ করব না রান্না করব, কখন রান্না কমপ্লিট হবে, ছেলেকে এদিকে স্নান করাইতে হয়, খাওয়াইতে হয়, মানে বিশাল একটা চাপ থাকে আমার। তো এই চাপের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে এখন দেখো ছেলেকে আমি রেডি করাইতে আসছি।
এ বাবা তাড়াতাড়ি কর, 10:30 বাজে।
ওইদিকে পটল ভাজাটা শুক্তোটা বসিয়ে দিয়ে আসছি, পটল ভাজা করেছি।
10:30 বাজে তো বাবা।
তো ছেলে পটল ভাজা দিয়ে খেয়ে স্কুলে যাবে।
বলবে উত্তর দিবা, হ্যাঁ সেদিন কি কি হয়েছিল সব উত্তর দিবা। একটা থালা দেই, মিড ডে মিল খাস।
দিয়ে দেই থালা ছোট্ট।
আমি খিদে পাইনি, আমার পেটটা ভরা লাগে।
ঠিক আছে তাড়াতাড়ি কর, কি করতেছিস, বই বের কর।
আমি ভাত অল্প খাবো, অল্প খাবো।
ঠিক আছে আমি
তো ছেলের কথা আর কি বলবো বন্ধুরা, মানে 10টা বাচ্চার থেকে ও একটুখানি আলাদা। তোমরা তো সেভাবে ওকে দেখো নাই বা ওর সাথে তো কেউ কথা বলোনি, তাই তোমরা বুঝতে পারবে না। আমার সন্তান আমি জানি, তাই তোমাদের কথাগুলো বলছি। তো স্কুলে অনেক কিছু হয়েছে, সেটা তোমাদের বলা হয়নি, বলবো।
5 টাকাটা
10 টাকা নিলে
10 টাকা নেবে না, দেখি বাবা পকেটে 10 টাকা আছে নাকি।
না যা দরকার।
না নিয়ে যা,
20 টাকা, 15 টাকা, হ্যাঁ 15 টাকা লাগবে না আমার, 20 টাকা খাবো।
রাখো, লাগবে না কেন, এটা রেখে দেয় যদি খুচরা লাগে।
না না 15 টাকা লাগবে না। না।
আমাদের সকলেরই মনে আছে, কেউ আমরা কিন্তু ভুলিনি।
আর কারো জিনিসে হাত দেওয়ার দরকার নেই, কারো ব্যাগেও হাত দিবি না, জলের বোতলেও হাত দিবি না, নিজের বোতলে যদি জল না থাকে কারো বোতলে জল খাওয়ার দরকার নেই, নিজে গিয়ে নিয়ে আসবা বোতলে।
মা আমি চুরি করিনি, এই একই কথাটা পরশুদিন বুধবার আমার ছেলের হঠাৎ দুপুরে ওর বাবাকে একজন স্কুল ছাত্রের ফোন দিয়ে ফোন করে বলেছে সেই একই কথা, বাবা তুমি তাড়াতাড়ি স্কুলে আসো, আমি নাকি চুরি করেছি।
অসুবিধা হলে ম্যাডামের কাছে যাবি, স্যারের কাছে যাবি, কোনো ছাত্রর ব্যাগে হাত দিবি না, কোনো কিছুতে হাত দিবি না। জল ভরার জায়গা আছে, জল ভরে নিয়ে আসবি। দাঁড়া আই কার্ডটা দেই।
বাবা আমি চুরি করি নেই। খুব কান্নার সাথে এই কথাটা বলেছে। তখন ওর নিজের ব্যবসার কাজ ফেলে ছেলের কাছে দৌড়ে গেছে। গিয়ে দেখে যে ঈশানকে 10 থেকে 12টা বাচ্চা ওকে ঘিরে বলছে, তুই চুরি করেছিস, তুই নিয়েছিস।
মন খারাপ করে এখনো? বেরো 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 বের হ তাড়াতাড়ি, নাহলে আবার তোর পিছনে পিছনে যাবে।
এইটুকু ঘটনা ওর বাবার চোখের সামনে হয়েছে। আবার এক মানে ওই স্কুলেরই দিদিমণি নাকি আমার ছেলের ব্যাগ এবং জুতা চেক করে কিছুই পায়নি।
হ্যাঁ ওর মা নিয়ে যাবে, ওর মা বলছে ধরে নিয়ে যাবে।
দোষ হলো ঈশান একটি ছেলের I card ধরে দেখেছে, তাতে নাকি 20 টাকা ছিল। আমার ছেলে 20 টাকা কেন, কোনো দিন 10 টাকা ছাড়া 15 টাকা স্কুলে নিয়ে যায় না, স্কুলে কিছুই খায় না, মিড ডে মিলটা পর্যন্ত খায় না, সে কোনো দিন চুরি করতে পারে না। স্কুলের হেডমাস্টার মশাই আবার বিষয়টাকে খুব নজরে রেখেছিল, আমার ছেলেকে খুব সুন্দরভাবে বুঝিয়েছিলেন উনি, কিন্তু আমার ছেলে সেদিন প্রচণ্ড কান্না করেছে। আজকে আমার সন্তানের কিছু হলে তার দায়ভার কে নিত? তাই আমি বলবো, আমরা যারা মা বাবা সন্তানদের ভালো করে বুঝিয়ে শিখিয়ে সমাজের একজন ভালো মানুষ তৈরি করব। সেই বাচ্চাটার 20 টাকাটা হয়তো আগেই কোথাও হারিয়ে গেছে বা বুঝতে পারিনি। আর তার সাথে যে বাচ্চাগুলো বলছিল যে তুই নিয়েছিস, তুই চুরি করেছিস, তাদের কিন্তু জিজ্ঞাসা করাতে তারা কিন্তু বলেছে যে না, আমরা টাকাটা দেখিনি। তাহলে বাচ্চাদের আমরা কি শিখিয়ে স্কুলে পাঠাই বা কি শেখাচ্ছি? তাহলে তোমরাই বলো তো এই ঘটনাটা কেন হলো? এই ছোট ছোট বিষয়গুলো আমাদের সন্তানদের বোঝাতে হবে, আমাদের প্রত্যেকটা মা বাবাদের সন্তানদের ভালো করে বোঝাতে হবে যে এই বিষয়গুলো যাতে না হয়। কারণ আজকে আমার ছেলের সাথে হয়েছে, কালকে আরও কারোর সাথে হতে পারে। তাই আমার এই ভিডিওটা করা, আমার বর আমাকে বলেছে দরকার নেই এই ভিডিওটা করার, মানে এই কথাগুলো প্রসঙ্গ তোলার কোনো দরকার নেই। তো আমি বলছি যে না, এটা তোলা দরকার, আমাদের প্রত্যেকটা মা বাবাদের বোঝা দরকার যে সন্তানদের আমরা কিভাবে মানুষ করব। তো যাই হোক, আমি তোমাদের কাছে খুব ক্ষুণ্ণ একজন, মানে খুব ছোট একজন, তো আমার মনে হয়েছে এই মেসেজটা তোমাদের দেওয়া দরকার, তাই আমি দিলাম। নচেত আমার কথা বলার বা এইসব বলার কোনো ইচ্ছে ছিল না। আর যেহেতু আমি সব কিছু তোমাদের বলি, তাই এই এত বড় একটা ঘটনা সেটা আমি লুকিয়ে যাব বা আমার ভিতরেই আমি রাখবো তা আমি করিনি, আমি তোমাদের সবটাই বললাম।
হ্যালো, তুমি তো বললা পচা,
তো যদি আমার ছেলে এই ঘটনাটাকে সিরিয়াসভাবে নিত বন্ধুরা,
তা পিছনে করছি অবশ্য, এই যে করছি।
তাহলে কাকিমাকে বলি কয়টা খুইলে নিতে আর আমাকে বিচিগুলা দিতে।
তাহলে কি হতো বলো তো?
তারা একটা বাসন নিয়ে আসে। আমার কি সুন্দর পাকছে গো, ভালোগুলা নেও, নিয়ে আমার বিচিগুলা বাইর করে দিয়ে যাও, বেশি নাই গা।
আমি গরু স্নান করামু।
আর করাইবা তো, আমি আর হাত দিব না, চান করছি নাহলে গা দিয়ে গন্ধ করে।
মোরটা বড় হয়ে গেছে গা।
না এখনো ছোটই আছে।
হট করে বৃষ্টি আসবে, জামা কাপড় না।
তুমি ভালোগুলো আগে নাও, যেটুক খাইতে পারবা ওটুক নাও।
হ্যাঁ
তোমরা তোমরা
হ্যাঁ হ্যাঁ, আমাদের খালি বিচিগুলো বাইর করে দিও থালার মধ্যে, তাহলে হবে।
তুমি খাবে না?
বাইর করে দিছি।
বেশি দিও না। এটা ভাদ্র শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে।
হ্যাঁ, যেমন শ্রাবণ মাসে।
তো দেখো ছেলে তো চলেই আসলো, 3:30 বাজে এখন, 3:30 পার হয়ে গেছে সম্ভবত। তো মনটা এত খচখচ করে না বাড়িতে, মানে কি বলবো, মনে হয় ছেলেটার সাথে যদি আমি স্কুলে গিয়ে বসে থাকতে পারতাম তাহলে মনে হয় খুবই ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। ভগবানের কাছে প্রার্থনা করি আর কোনো দিনও যেন এরকম না হয় আমার ছেলের সাথে, শুধু আমার ছেলে না অন্য কারোর সাথে যেন এরকম না হয়। তো দেখি ছেলে আসতেছে, ছেলের মুখ থেকে শুনবো আজকে হেড স্যার বা কেউ কিছু বলেছে কি না, জিজ্ঞাসা করছে কি না। বাবা আজকে
আজকে হেড স্যার আসেনি, খালি একটা স্যার আসে বলছিল যে কি বন্ধুদের সাথে তো এরকম একটা গন্ডগোল তো হবেই, এমন বলছিল।
আচ্ছা আচ্ছা, আর
পরে আর কিছু না, বাস বলছে যে কি তোরা সবাই শান্ত হয়ে থাকবি তাহলে ঠিক আছে।
আর কিছু বলে নেই? আচ্ছা, আর
হ্যাঁ না আর কিছু না, আর কিছু না।
ওমা দেখো ওই যে সকালবেলা 10 টাকা দিছিলাম, 5 টাকা দিয়ে ওই যে টোটোতে করে আসলো, টোটোতে 5 টাকাই নেয় আর অটোতে 10 টাকা নেয়, আর এই যে 5 টাকা দেখো ফেরত দিল। দেখলে তো তোমরা? তো আমার ছেলেটা এতটাই মানে কি বলবো নরম প্রকৃতির, মানে বলার মতো না।